ভাস্কর্যের বিরোধিতা করে বঙ্গবন্ধু'র অবমাননাকারীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করার ঘোষণা দিয়েছে মুক্তিযুদ্ধ মঞ্চ। দুপুরে সংবাদ সম্মেলন করে সাত দফা দাবি তুলে ধরে এই সংগঠনটি। খেলাফত মজলিসের ভারপ্রাপ্ত মহাসচিব মামুনুল হককে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারী উল্লেখ করে তাকে গ্রেফতারের দাবিও করে মুক্তিযুদ্ধ মঞ্চ। মাদ্রাসা শিক্ষার্থীদের উপরে যৌন নিপীড়ন বন্ধে মনিটরিং সেল গঠন করা এবং মসজিদে রাজনৈতিক কার্যক্রম না চালানো সহ কয়েক দফা দাবিও তুলে ধরে এই সংগঠনটি।
সাংবাদিক ভাই বোনেরা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবমাননাকারীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, জেলা, উপজেলায় বঙ্গবন্ধুর ভাস্কর্য নির্মাণ করতে হবে। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। মাদ্রাসা শিক্ষার্থীদের বাক স্বাধীনতা নিশ্চিত করতে হবে এবং মাদ্রাসা শিক্ষার্থীদের উপর যৌন নিপীড়ন বন্ধে মনিটরিং সেল গঠন করে নজরদারি বাড়াতে হবে।